Friends, welcome back to my channel. এখন বাজে আড়াইটা। কয়েকদিন ধরে আমি বেলা করেই ব্লগ শুরু করছি, কিন্তু পাঁপড়টা কোথায় গেল? যে পাঁপড় এখন ভাজবো, হ্যাঁ ছোট পাঁপড়গুলি ভাজবো।
ছোট পাঁপড়গুলো উপরে আছে, ছোট পাঁপড়গুলো।
এখন ভাজবো পাঁপড় ভাজা। ভাত ডাল রান্না হয়ে গেছে, মাছ করেছে আর শাক ভাজা করে বৌদি পালিয়ে গেছে আজকে। বৌদি তাড়া ছিল বোধহয় কোনো কারণে, বৌদি চলে গেছে।
বৃহস্পতিবার না, মন্দির পাড়াতে পুজো আছে না,
হ্যাঁ বৃহস্পতিবার পুজো টুজো আছে, আমি এই পুজো করে উঠলাম, লক্ষ্মী পুজো, দেরি হয়ে গেল। তো আড়াইটা বেজে গেছে অলরেডি। এখন পাঁপড় ভাজবো। আর মা এখানে রুটি ছেঁকছে। কার রুটি ছেঁকছো?
বাপায় ক্যাত ক্যাত হয়ে যায় না রুটিগুলো সকালবেলা থেকে।
হুম, সকাল দাদাভাই রুটি খাবে, তো ওকে এখন রুটি ভালো লাগছে বলছে খেতে। তো আমি ছোট পাঁপড়গুলোই ভাজি, এই পাঁপড়গুলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো।
বড় পাঁপড়গুলো আমার বাবা পুরানো খেতে ভালো লাগছে বাসে। তো চলো পাঁপড় চটপট করে ভেজে সবাইকে খেতে দিয়ে দিই। লক্ষ্মী পুজো হয়ে গেছে, একটা বড় কাজ মিটে গেছে। একটা জিনিস জায়গায় না ঢুকিয়ে দিলে না ভীষণ অশান্তি লাগে আমার। চলো পরে আবার। বন্ধুরা সাজুগুজু হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বিকাল বাজে সাড়ে চারটা। আমি চললাম এখন ছাদে শুটিং করতে। ছাদে গিয়ে আমার শুটিং হবে এখন। সবসময় ঘরে বসে করি, এখন ছাদে যাই চলো। এই যে কিছু গলার হার, চুড়ি চুড়ি পরেছি দেখো আমি। এই গলার হার নিয়েছি দুটো, একটা নিয়েছি, কয়েকটা কানের দুল নিয়েছি।
এই পাপি, পাপি, এই পাপি, এই পাপি,
মাঝে মাঝে চেঞ্জ করবো, চেঞ্জ করে করে রিলস বানাবো। আরে প্রাপ্তি ডাকছে তো নন না, উত্তর দেয় না, খুব বদমাইশ, খুব বদমাইশ।
এই পাপি, চল খেলতে যাবো তো।
খেলতে যা, মাঠে ঘাটে খেলতে যা। আমার দরজাটা ভিজিয়ে দাও। চলো আমি ছাদে যাই। ছাদে গিয়ে অনেকদিন বাদে আবার শাড়ি পরলাম, ভালো লাগে শাড়ি পরতে জানো তো। শাড়িগুলো পরা হয় না তো, ভেঙে ভেঙে পরছি এখন শাড়িগুলো, আমার বেশ ভালো লাগছে। চলো ছাদে গিয়ে কয়েকটা রিলস বানাই, ভালো লাগে রিলস বানাতেও ভালো লাগে, মনটা বেশ ভালো থাকে আমার। সারাদিন নিজেকে ব্যস্ত রেখে দিই, অন্য কাজকর্ম নেই, দৈহিক কাজকর্ম ঠিকই নেই, কিন্তু এই কাজগুলো করলে কি মনটা অ্যাক্টিভ থাকে, মাথায় কোনো দুশ্চিন্তা আসে না, নিজেকে ব্যস্ত রেখে দিই সবসময়। এই ইউটিউবে, এই ফেসবুকে, এই ইনস্টাগ্রামে নিজেকে ব্যস্ত রাখি। বাবা সব কিছু মেলেছে এখানে, সমস্ত কিছু মেলা রয়েছে এখানে, কোথায় করব? তো চলো ছাদে চলে এসেছি, হাঁপিয়ে গেছি ছাদে এসে। এগুলো এখানে রাখি, পড়ে গেলেই হয়ে গেল।
একটা দুটো শ্যুট করে নিই আগে, তারপর আবার ভ্লগিং করবো, ঠিক আছে? মা আমাকে অর্ডার করছে, টুসি চা খাওয়াবি?
না সত্যি আমার জিভটা ছিঁড়ে যাচ্ছে কেন
তুমি তো ঘুমাচ্ছ, ঘুমিয়ে ঘুমিয়ে চা খাবে?
দে না,
লে বলছে দে না। আমার বাবা গেছে এখন মোমো আনতে, মেয়েরা অর্ডার করলো, দাদু মোমো নিয়ে আসো তো। দাদু দৌড়লো মোমো আনতে। দাদু নিজে, আমি রিলস বানাচ্ছিলাম বলে দাদু নিজে নিজেই চা করে নিল। মানে দাদু মানে আমার দাদু না, আমার বাবা। লেবু দিয়ে বিট নুন দিয়ে চা খেতে বাবা খুব ভালোবাসে। লেবু দিয়ে বিট নুন দিয়ে আদা দিয়ে বাবা চা খেলো। আমি তখন খাইনি, রিলস বানাচ্ছিলাম বলে। এখন রিলস বানানো মোটামুটি শেষ, আরও একটা দুটো বানাবো, বানিয়ে তোমার এ করবো। বাবারে,
দে আমার তোমার দাদুকে চা দে।
মা শুয়ে শুয়ে অর্ডার করে যাচ্ছে দে না, দাদাভাই মাথায় হাত দিয়ে বসে আছে সোফায় বসে আছে এমনি সোফায় মাথায় হাত দিয়ে।
দাদুয়া কি শুয়ে পড়েছে কেন?
তো মা এখন শুয়ে শুয়ে বলছে যা চা করে নিয়ে। সত্যি কথা, সকাল থেকে টুকটুক করে অনেক কাজ করে মা। এই সিনথেটিক শাড়ি পরে আমি চা করবো না কখনোই, দেখি একটা নাইটি পরি, ম্যাক্সি পরে ম্যাক্সি পরে তারপর চা করি।
সেটা বল না।
কখনোই সিনথেটিক জামা কাপড় পরে না গ্যাসের সামনে যেতে নেই, যতই সাবধানে থাকো করতে নেই জিনিসটা। তো চলো বাবা মোমো নিয়ে আসুক, তারপর আবার ব্লগ করছি। পাক্কা রাত্রি নটা দশ, এখন আমি ঢুকবো রান্নাঘরে। সন্ধেবেলায় বাবা মোমো নিয়ে এসছে, তখন মোমো টোমো খাওয়া হলো, রচা করলাম, বাবার মতোই করে রচা করলাম। বাবা লেবু দিয়ে বিট নুন দিয়ে রচা করে, অল্প চিনি দিয়ে হেভি হয়েছিল খেতে। আজকে বাবার মতো করে আমি রচা করলাম। বাবা নিজের রচাটা প্রথমে করে নিয়েছিল, তখন আমি রিলস বানাচ্ছিলাম বলে বাবাকে চা দিতে পারিনি, বাবা নিজের চা নিজেই করে খেয়েছে। তারপর সবার জন্য চা করলাম, আবার বাবার জন্য চা করলাম। তখন নুন দিয়ে, বিট নুন দিয়ে, লেবু দিয়ে আর একটু চিনি দিয়ে খেলাম, হেভি লাগছিল খেতে। আমি খাই না, ট্রেনে ট্রেনে তুমি দেখ তোমরা দেখবে ট্রেনে এটা এরকম বিক্রি হয়, ভালো লাগে খেতে, তো খেলাম। বাবার ওটাই অভ্যাস জানো তো। এটার মধ্যে রুটি আছে, এটা না ডাইনিংয়ে রেখে আসি। আমার বাবা যখনই আসে বাড়িতে, আমার বাড়িতে বাবা রুটিগুলো নিয়ে আসে, বলে মেয়েকে খাটতে হবে না। আমি বাবা বললো তড়কা নিয়ে আসবো, আল্লাহ না, রোজ রোজ তড়কা চানা ভালো লাগছে না, ডিম ডিম কষা করবো, যে ডিম কষা এমনি নর্মাল ডিম কষা, ওই মেয়ে যেরকম করে সেরকম না, নর্মাল ডিম কষা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে করবো আজকে। তো এটা করবো আজকে। আর রুটি তো নিয়ে এসছে, পাটালি গুড় আছে, আর সকালে লক্ষ্মী পুজো দিয়েছিলাম, সেই প্রসাদটা রয়ে গেছে, সবাইকে একটা একটা করে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। আর আজকে ফেসবুকে আমি লাইভে এসেছিলাম, আমি না কমিউনিটিতে দিয়ে দেবো। অনেক দিন অনেক দিন কি অনেক মাস আমি আমার মানে ইউটিউবের ভিডিওতে লাইভে আসি না, তো ইউটিউবে লাইভে আসবো। আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলছি, অনেকে বলছে বং ঘরকন্যা নামটা ভালো লাগছে না, আমার daily life with Pinky Banerjee নামটাই ভালো ছিল, তাই ভাবছি আবার সেই নামটাই দেবো, চেঞ্জ করে দেবো। তাতে হয়তো আমার ভিউজ ডাউন হয়ে যাবে, এমনিই কত ভিউ হয় আমার। তা আমি daily life with Pinky Banerjee নামটাই আমি দেখি আজকে ঠিক করে দেবো, যে জায়গা মানে নামটা চেঞ্জ করে দেবো, জায়গাটা বলছি নামটা চেঞ্জ করে দেবো। তো চলো এখন চটপট করে ডিম রান্না করে করে নেওয়া যাক। আর হ্যাঁ, কমিউনিটিতে আমি অবশ্যই দিয়ে দেবো, আজকেকাল কমিউনিটি তোমরা পেয়ে যাবে যে কবে আমি লাইভে আসবো, ঠিক আছে? তো চলো, নাহলে তো তোমরা অনেক সময় ভিডিও অন নাও করতে পারবে। আর আমার ম্যাক্সিমাম ছোটো ছোটো বাচ্চারা দেখে আমাকে, আমাকে ভালোবাসে, আন্টি আন্টি বলে, ওরাই ম্যাক্সিমাম কমেন্ট করে। আর যারা বড়রা আছো তারাও দেখো, আমি লাইভে আসবো, কবে আসবো তোমাদের কমেন্টটাতে দিয়ে দেবো। তো চলো আমি চটপট রান্না করে নিই। রয়েছে ডিম, কটা ডিম লাগবে গো মা?
আমি খাবো না, না
তুমি খাবে না কেন? তুমি তো ডিম ভালোবাসো।
না আমি ডিম খাবো না, আমি ভালোবাসি না, ডিম খাবো না।
বাবা খাবে তো?
হ্যাঁ
বাবা দাদাভাই খাবে?
হ্যাঁ বললো
বাবা, দাদাভাই, আমার হাজবেন্ড, আমি, প্রীতি, প্রাপ্তি, ছটা।
ওরা চারজনে, এরা দুজনে, ছটা।
এখানে দুটো দুটো চারটে পাঁচটা, আর একটা সেদ্ধ করা ডিম আছে, তাহলে ছটা হয়ে যাবে।
হ্যাঁ ছটা। ওই আলু
হ্যাঁ, আলু দিয়ে এমনি জাস্ট আজকে পেঁয়াজ রসুন দিয়ে যেরকম মাখা মাখা করে ওরকম করবো, আজকে প্রীতির নিয়মে হবে না।
সেদ্ধ করে নে,
হ্যাঁ, ভালো করে ধুয়ে নেবো ডিমগুলো, ময় আরে সেদ্ধ না করে ডিম আবার রান্না হয় নাকি?
না সেদ্ধ করে নে।
তো চলো বন্ধুরা, আমি চটপট করে আলুটাও নিয়ে নিই। ও এই যে এখানে একটা সেদ্ধ ডিম অলরেডি আছে, ধুয়ে নেব, ধুয়ে তারপর রান্না করবো। আলু কই? আলু এই যে এই নতুন আলু, সব একটুখানি জলে ধুলে, বাবা কি নোংরা দেখেছো আলুগুলোতে?
হ্যাঁ আলুগুলো আগে ধুয়ে নে জলে,
হ্যাঁ, আলুগুলোকে না ধুলে হবে না বাবা, কাদা কাদা।
কাঁচা ভর্তি বালি।
এগুলো আলুর দমের আলু নিয়ে আসছে বাবা। আজকে তাড়াতাড়ি ঢুকলাম, দেখলাম নটা বাজে, বাবা রোজ বক বক করে, রাত্রির এগারোটা বাজে, এখনো খাওয়া দাওয়া হয় না। না না, আজকে তাড়াতাড়ি ঢুকে পড়ি একটুখানি। কয়েকটা আলু নিই, ছোট্ট ছোট্ট আলু, আলুর দমে আলু। চলো আলুর দমে আলুগুলো ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিই। ডিমটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, আর একটুখানি না ছুরি দিয়ে কেটে নিয়েছি। যারা রান্না বান্না জানো না তাদের জন্য বলছি, ডিম যখন ভাজবে না তখন এখানে এই যে ছুরি দিয়ে দেখো একটুখানি করে ফালা করে নিয়েছি, অল্প করে, তাহলে না ডিম ছেটে না, নাহলে ডিম ছিটবে একদম। এই খুন্তি আমার কেমন হয়ে গেল। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে আমার। ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নিই, বাটিটাকে একটু ধুয়ে নিই। আর এদিকে পেঁয়াজ রসুন আদা আর লঙ্কা গুঁড়ো নুন হলুদ মিষ্টি দিয়ে রেখেছি। আর এদিকে টমেটো কেটে রেখেছি। এক একটা জায়গায় দেখো এক একটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ডিম এভাবে কেটে ভাজলে ডিম ছেটে না, সবাই জানে এটা, ম্যাক্সিমাম গৃহবধূরাই জানে, কিন্তু যারা নতুন রান্নাবান্না শিখছো, যারা আমার হয়তো ভিডিওটা নতুন দেখছো, বাচ্চা কাচ্চারা, তাদের জন্য বলছি আমি এটা। নাহলে যারা গৃহবধূ আছে তারা বলবে এটা আবার কোনো শেখানোর জিনিস হলো, এটা সবাই জানে, স্বাভাবিক ব্যাপার, সবাই জানে এই কথা। তো চলো রান্নাটা চটপট করে করে নিই। মোটামুটি কমপ্লিট।
একটু টানবে, একটু গরম মশলা দেব, তারপর নামিয়ে দেবো। আলুও সেদ্ধ হয়ে গেছে, একটু টানুক, একটু মাখা মাখা না হলে না ভাল লাগে না ডিম কারি খেতে। চলো একটু গরম মশলা দিয়ে দিই। গরম মশলা আছে কি না কে জানে, দেখি এর মধ্যে গরম মশলা আছে কি না। তো চলো গরম মশলাটা দিয়ে দিই। খেতে দিয়ে দিয়েছি। এখানে বসেছে বাবা আর আমার হাজবেন্ড, শ্বশুর আর জামাই। আর এখানে ছোট মেয়ের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়নি, আর দাদা এখানে বসে আছে চুপচাপ, খায়নি এখনো। আর মোটামুটি প্রীতিরও খাওয়া হয়ে গেছে, প্রীতি এই ঘরে খাচ্ছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে প্রীতি, ওই দেখো এখানে বসে বসে খাচ্ছে, আর কার ভ্লগ দেখছে না কি দেখছে ভগবান জানে। আর আমার এখন রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করব। আমি, দাদাভাই আর মা শুধু খাওয়ার বাকি আছে। এরা খেয়ে উঠে যাক, তারপর আমরা খাবো, তাই তো মা? মামা, মামা, মা, তাই তো? মা আবার এখানে ফোন ঘাঁটতে ব্যস্ত। মায়ের এত ঠান্ডা লেগেছে যে সোয়েটার পরে বসে আছে। আর মায়ের দেখো, এটা হচ্ছে মা যেগুলো এনেছিল সমস্ত সেই জিনিসগুলো, আর আমি কিছু কেনাকাটি করেছিলাম, মাকেও কিনে দিয়েছি, সেগুলো রয়েছে। যাওয়ার সময় কীভাবে নিয়ে যাবে আমি জানি না, দেখা যাক। যাওয়ার সময় হয়তো আমি যাবো বা তন্ময় ব্যানার্জি যাবে, মানে আমার হাজব্যান্ড যাবে, কেউ একজন যাবে পৌঁছাতে, আমিই যাবো আমার বাপের বাড়ি। তো চলো, এ ফোন নিয়েই ব্যস্ত। বাজে রাত্রি সাড়ে বারোটা। আমার হাজব্যান্ড আর আমার বাবা শুয়ে পড়েছে। বাবা ঘুমের ওষুধ খেয়ে ঘরে শুয়ে পড়েছে। বাবা খেয়েছে সাড়ে নটা ঘুমের ওষুধ, শুয়েছে আর ঘুমিয়ে পড়েছে। আর আমার হাজব্যান্ড ধকল করে এসছে, ওই কোনার ঘরে শুয়েছে। এ ঘরে মা, দাদা আর বাবা শোয়, আর ওই ঘরে আমি, আমার হাজব্যান্ড দুই মেয়েকে নিয়ে শুই। বাবা তো দুদিন বাদে চলে যাবে, তখন এ ঘরে মা আর দাদা শোবে। তো মাঝখানে আমিও শুই মাঝে মাঝে, কখনো মুড হলে আমিও শুয়ে পড়ি, চেঞ্জ করে করে শুই। কখনো দাদা মায়ের সাথে শুই বা কখনো মেয়েদের সাথে শুই, এভাবে শুই। যেমন গতকালকে মেয়েদের সাথে শুয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আজকে খুব তা দেখেছো কথা বলতে গেলে এরকম চিৎকার করে। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটে গেছে আমাদের সব কিছু। সাড়ে বারোটা মোটে বাজে আমাদের কাছে, মোটে সাড়ে বারোটা, কিন্তু অনেকের কাছে এটা শুনলে আকাশ থেকে পড়বে সাড়ে বারোটা মোটে, রাত্রি শীতকাল। তো আমাদের এখানটা ওইরকমই, সবাই না জেগে থাকে। রাত্রি দেড়টা দুটো অবধি ক্লাবের ছেলেরা আড্ডা মারে। এখন দেখুন এখন সাড়ে বারোটা বাজে, একটা ট্রাক এসছে মাল নামাচ্ছে মন্দিরের সামনে রাস্তার উপর। ট্রাক এসছে মাল নামাচ্ছে, কি সিমেন্ট না বালি কি নিয়ে আসছে, চলবে সারা রাত্রি ধরে। ওনার ঘরে শুলে আওয়াজ পাওয়া যায় না, কিন্তু এই ঘরে শুলে আওয়াজ পাওয়া যায়। আর ঠিক এই টাইমে আমি যখন ভ্লগটা এন্ড করতে আসি, ঠিক সেই টাইমে কুকুরগুলো চিৎকার শুরু করে দেয়। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্ত বন্ধুরা, আর কিছু বিশেষ দেখানোর নেই। আসছে কাল আবার নতুন একটা ভ্লগ নিয়ে আসবো। উফ, কি উৎপাত শুরু করেছে কুকুরগুলো, প্রতিদিন রাত্রেবেলা এরকম চিৎকার করে। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।